বিএনপি চেয়ারপারসন Begum Khaleda জিয়ার উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেছেন, বেগম জিয়া কারাগারে গেছেন, কিন্তু কিছু নেতার নামে একটি মামলাও হয়নি। তিনি বলেন, যারা বিগত সময়ে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে মামলা এড়িয়ে চলেছেন, দল যেন তাদের মনোনয়ন না দেয়। বৃহস্পতিবার দুপুরে সিলেটের দক্ষিণ সুরমায় ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন এম এ মালিক। এ সময় তিনি শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এর প্রতি শ্রদ্ধা জানান এবং Begum Khaleda Zia দ্রুত সুস্থতা কামনা করেন। এম এ মালিক বলেন, মানুষের সেবার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তিনি সবসময় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। দীর্ঘ 15 বছর ধরে দেশের গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলনে যুক্ত রয়েছেন বলেও জানান তিনি।
দেশে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের মূল্যায়ন হোক। আমি যদি কোথাও না কিছু না পাই, ডাজন্ট ম্যাটার, কিন্তু কোনো ম্যানেজ পার্টি যেন না পায়, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, দলের কাছে অনুরোধ থাকবে। এই ম্যানেজ পার্টিটা ডিজাস্টার। আমাদের এই এলাকা একটা ঐতিহ্যবাহী এলাকা।
চলমান মানব সেবা কর্মসূচির অংশ হিসেবে চক্ষু চিকিৎসা ক্যাম্প, গভীর নলকূপ স্থাপন এবং শাড়ি ও কম্বল বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তিনি। তিনি আরও জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 31 দফা কর্মসূচির মাধ্যমে রাষ্ট্র মেরামতের পথ নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী সবাই মাঠে কাজ করছেন। স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক মানুষ এই ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পে অংশ নেন।